আমরা এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ বাংলাদেশের চৌষট্টি জেলায় পদযাত্রায় বের হয়েছি। আমরা আপনাদের মাঠে ঘাটে ঘুরছি, রাস্তা দিয়ে চলছি, ক্ষেত খামারে যাচ্ছি, আপনাদের কথা শুনছি এবং আমরা মনে করি এই যে অলিতে গলিতে, গ্রামে গঞ্জে, বিলে খালে আপনাদের মতো করে চলার মধ্য দিয়ে প্রকৃত বাংলাদেশের আমরা যে চিত্র দেখতে পাবো, নতুন যে ইশতেহার আমরা তৈরি করতে পারবো, সেটাই হবে চব্বিশে জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষার ইশতেহার। আমরা আজ চিত্রার পাড়ের এই সুন্দর সাজানো গোছানো নড়াইলে ছোট্ট শহরে এসে উপস্থিত হয়েছি। কিন্তু আমরা যখন আজ মাগুরা থেকে নড়াইলে আসছিলাম, আমরা একটা রাস্তা দেখলাম, এটা কোনোদিন একটা জেলা থেকে আরেকটা জেলার সংযোগ সড়ক হতে পারে না। একটা রাস্তার এত বিধ্বস্ত অবস্থা, মনে হয় এখানে গাজার যুদ্ধ হয়েছে। তো এই যদি হয় বিগত ষোলো বছরে আপনাদের উন্নয়ন, আমরা তো ভেবেছিলাম খুলনায় এসে উন্নয়নের গণজোয়ার দেখতে পাবো, কিন্তু আমরা যখন দেখি যে এই নড়াইলের মতো জায়গায় এই রাস্তাঘাটগুলোর এই অবস্থা, একটা শহরের এই অবস্থা, তখন আমরা ব্যথিত হই। আমরা আপনাদের এই কথাগুলো শুনে এবং আমরা যে আকাঙ্ক্ষাগুলো ধারণ করি সেগুলো আপনাদেরকে জানাতে এসেছি। আমরা আগামীতে ঐক্যবদ্ধভাবে সাদাকে সাদা, কালোকে কালো, চাঁদাবাজকে চাঁদাবাজ, দখলদারকে দখলদার, যে সিন্ডিকেট চালায় সে সিন্ডিকেট, যে কালো টাকার ব্যবসা করে, মাদকের ব্যবসা করে, সে কালো হাতের একজন, প্রত্যেককেই তার যে পরিচয় সেই পরিচয় আমরা সবার সামনে তুলে ধরব। আমাদের কাছে দল, মত, ব্যক্তি মার্কার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে দেশ এবং জনগণের স্বার্থ। কেউ যদি এই নড়াইলে চাঁদাবাজি করে, তার সবচেয়ে বড় পরিচয় সে একজন চাঁদাবাজ, তাকে এই নড়াইলে বয়কট করতেই হবে, তার দল মার্কা যেই হোক না কেন। আমরা আপনাদের কাছে এসেছি, আমরা আমাদের সহযোদ্ধারা যাদের ঘোষণায় আপনারা রাজপথে নেমেছিলেন চব্বিশের অভ্যুত্থানে, যাদের স্লোগানে বাংলার রাজপথ প্রকম্পিত হয়েছিল, যারা যাদের সাথে আপনারা একসাথে লড়াই করেছেন, আমাদের অভ্যুত্থানের সহযোদ্ধারা এখানে রয়েছেন, আমরা তাদের কথা শুনবো। প্রথমেই আমি আপনাদের নড়াইলের সন্তান, আমাদের সহযোদ্ধা, যিনি এতদিন ধরে আমাদের বিভিন্ন জায়গায় আহত যোদ্ধা থেকে শুরু করে শহীদ পরিবার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কাজ করেছেন জুলাই পরবর্তী সময়ে। আপনাদের নড়াইলের সন্তান মাহমুদা সুলতানা রিমি, যিনি বর্তমানে জাতীয় যুব শক্তির যুগ্ম সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন, তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম প্রিয় নড়াইলবাসী, আমরা কি সেদিনের কথা ভুলে গেছি যেই দিন এই চার অগাস্ট নড়াইলের বুকে এই চিত্রা ব্রিজের এখানে আমাদের যেই হামলাটা হয়, সেই হামলার কথা কি আমরা ভুলে গেছি? প্রিয় নড়াইলবাসী, আপনাদের দরবারে আজ উপস্থিত হয়েছে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আপনাদের দরবারে উপস্থিত হয়েছে প্রিয় নাহিদ নাহিদ ইসলাম ভাই, সারজিস ভাই, হাসনাত ভাই এবং তাসনিম জারা আপু সহ আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আমরা সকলেই জানি বা আমি মনে প্রাণে বিশ্বাস করি এই নড়াইলটা হচ্ছে আওয়ামী লীগের দ্বিতীয় আস্তানা ছিল। সেই জায়গা থেকে আমাদের নড়াইলে যেই হত্যাকাণ্ড ঘটানো হয়েছিল এই চার অগাস্ট, সেই দিনটার কথা কি আমরা ভুলে গেছি? প্রিয় নড়াইলবাসী, আমাদের এখনো সেই হত্যাকাণ্ডের বিচার হয় নাই। আমাদের যে সংস্কারের দাবিতে আমরা পাঁচই আগস্ট পরবর্তী সময় পর্যন্ত এখনো আমরা রাজপথে আছি, কিন্তু সংস্কারের নামে যে প্রহসন এই দেশে শুরু হয়েছে সেইটা আমাদের আবারও রাজপথে থেকে মোকাবেলা করতে হবে। প্রিয় নড়াইলবাসী, আমরা যে নতুন সংবিধানের কথা জুলাই আগস্ট পরবর্তী সময় থেকে বলে আসছি, আমরা সেই সংবিধানের কোনো কিছুই কি দেখেছি? তাহলে আমাদের এই নতুন সংবিধান আমাদের কি দরকার? প্রিয় নড়াইলবাসী, আপনারা এই নড়াইলের দ্বিতীয় যে আস্তানা আওয়ামী লীগের, সেটাকে আমরা আবার প্রতিহত করতে পারবো? প্রিয় নড়াইলবাসী, আমরা আবার সবাই একই সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের এই নতুন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে আমাদের আবার একই সাথে যাত্রা শুরু করতে হবে। আমরা কি সবাই একই সাথে যাত্রা শুরু করব? সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
প্রিয় নড়াইলবাসী, ভালো আছেন আপনারা? আপনারা এসেছেন, আমরা আনন্দিত। আমরা একসাথে যুদ্ধ করেছিলাম, একসাথে রাজপথে ছিলাম। এখানে আমি পিছনে দেখতে পাচ্ছি বাংলাদেশের আলেম সমাজ উপস্থিত হয়েছেন। আলেমরা মাঠে ছিলেন, যাদেরকে গত পনেরো বছরে দাড়ি টুপি পরার কারণে নির্যাতন করা হয়েছিল। এখানে আমাদের মা বোনরা উপস্থিত হয়েছেন, যাদের সন্তানদেরকে কলিজার টুকরা সন্তান, যাদেরকে লালন পালন করতে একজন মা জীবনের সর্বস্ব বিলিয়ে দিয়েছিলেন, কিন্তু কলিজার টুকরার সন্তানকে রাজপথে শেখ হাসিনার পেটুয়া বাহিনী অস্ত্র দিয়ে দিনে দুপুরে আপনাদের চোখের সামনে খুন করেছে। আপনাদের সামনে খুন করে নাই, আপনারা নড়াইলবাসী সেটা প্রত্যক্ষ করেছেন। এখানে আমাদের মা বোনেরা উপস্থিত হয়েছেন, তরুণরা উপস্থিত হয়েছেন, যারা হাসিনার সামনে নিজেদের বুক পেতে তাজা রক্ত দিয়েছিল। নড়াইলবাসীর এই আন্দোলন বাংলাদেশ কখনো ভুলবে না, ভুলবে না। প্রিয় নড়াইলবাসী, যাদের নেতৃত্বে আন্দোলন হয়েছিল সেই জুলাই যোদ্ধারা আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছেন, আপনাদের সামনে কথা বলবেন। আমরা যখন ঢাকাতে ছিলাম, আপনারা নড়াইলে দুর্বার আন্দোলন গড়ে তুলেছিলেন, সারা বাংলাদেশে দুর্বার আন্দোলন হয়েছে, আমরা আপনাদের কাছে উপস্থিত হতে পারি নাই, কিন্তু আজকে আমরা আপনাদের দরজায় উপস্থিত হয়েছি। আপনাদের সমস্যার কথা শুনবো, নড়াইলবাসীর উন্নয়নের কথা বলবো, নড়াইলের স্বাস্থ্য ব্যবস্থার কথা বলবো, নড়াইলের শিক্ষা ব্যবস্থার কথা বলবো। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছেন জুলাই গণ অভ্যুত্থানের নায়ক আমাদের ক্যাপ্টেন হাসনাত আব্দুল্লাহ।
আপনাদের সামনে উপস্থিত হয়েছেন জুলাই গণ অভ্যুত্থানের নায়ক, যাকে হল থেকে বের করে দিয়েছিল। ওই সময়ে আপনারা ভিডিও দেখেছেন, অক্লান্ত পরিশ্রম করে যিনি জুলাই পদযাত্রাকে সফল করছেন জনাব সারজিস আলম আপনাদের সামনে আরো উপস্থিত হয়েছেন। আপনাদের মনে থাকার কথা, টিভির পর্দায় পঁচিশ বছর বয়সী একজন তরুণ আপনাদেরকে বাংলাদেশে হাসিনা উৎখাতে ফেসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের শহীদ মিনারে ডাক দিয়েছিল, যার আন্দোলনের ডাকে আপনারা গণ আন্দোলনে প্রতিরোধ করে অগাস্টের পাঁচ তারিখে রাজপথে নেমে এসেছিলেন। সেই ব্যক্তি জাতীয় নাগরিক পার্টির বর্তমান আহ্বায়ক উপস্থিত হয়েছেন জনাব নাহিদ ইসলাম। প্রিয় নড়াইলবাসী, প্রিয় নড়াইলবাসী, আমরা যখন ক্যাম্পাসে আন্দোলন করতাম তখন অনেক নারী সম্মুখ যোদ্ধা ছিল। গত পনেরো বছরে আন্দোলনে জেল খেটেছেন, জুলুমের শিকার হয়েছেন। আমাদের নরসিংদী থেকে বেড়ে ওঠা নেত্রী এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন। বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি অ্যাডভোকেট শেলি রহমান। বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি অ্যাডভোকেট শেলি রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নড়াইলবাসী, প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট শিরিন আক্তার শেলি, নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের পিপি। আজকে শুধু আমি একজন কেন্দ্রীয় লিডার হিসেবে এখানে আসিনি, আজকে আপনাদের আমি একটা ছোট্ট গল্প শোনাতে এসেছি। প্রথমে বলি, এনসিপি চব্বিশের গণ অভ্যুত্থানের রাজপথ থেকে উঠে আসা একটি রাজনৈতিক দল। এনসিপি কখনো ভোটের রাজনীতি করে না, এনসিপি জনগণের রাজনীতি করে, জনগণের কল্যাণের রাজনীতি করে। জুলাইয়ের গণ আন্দোলনের সময়, অভ্যুত্থানের সময় নরসিংদীতে আমার একটি মিছিলের উপরে আওয়ামী লীগ যখন হামলা করে, আমাকে বাঁচানোর জন্য আমার ছেলে তার মাথা পেতে দিয়েছিল। আমার ছেলের মাথায় এক কোপে আমার ছেলের মাথা অনেকটাই আহত হয়েছিল। আমার ছেলেকে নিয়ে গিয়েছিলাম হাসপাতালে, তখন আমার ছেলে কোমায় ছিল। ডাক্তার বলেছিল আপনি প্রস্তুত থাকেন, যে কোনো কিছু ঘটে যেতে পারে। আমার চোখে তখন পানি ছিল না, কান্না করার মতো পানিও আমার চোখে ছিল না। তখন আমার ছেলের রক্তের গ্রুপ ছিল এবি নেগেটিভ। মুহুর্মুহু চতুর্দিকে গুলি চলছিল, কে দিবে রক্ত? সেই সময় আমার ছেলেকে দেড়শো লোক আসছে রক্ত দিতে। তখনই আমি বুঝে গেছি এই আন্দোলন দমবার নয়, এই আন্দোলনকে কেউ থামানো যাবে না।
আমি যখন আমার ছেলের জ্ঞান ফিরেছে, তিন তারিখে আমার ছেলের অপারেশন হয়েছে, আমি আবার রাজপথে এসেছি। কারণ তেপ্পান্ন বছর এই দেশের ঘুরে ধরা রাজনীতি আর আমরা দেখতে চাই না। আমরা চাই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন। আমরা কোনো চাঁদাবাজ, কোনো চাঁদাবাজকে রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে দেখতে চাই না, কোন সন্ত্রাসীকে রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে দেখতে চাই না, কোন সন্ত্রাসীকে রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে দেখতে চাই না। আমাদের মতো লোকজন কেন নতুন রাজনৈতিক দল করেছে? এই কারণেই করেছে, কারণ সন্ত্রাস চাঁদাবাজে দেশ ভরে গেছে। আমরা চাই সুশীল সমাজের লোকজন এখন রাজনীতিতে আসুক। সভ্য জাতি আমরা এনসিপি উপহার দিতে চাই। আমরা রাজনৈতিক এমন রাজনীতি দেখতে চাই যে রাজনীতি শুধুমাত্র সুশীল সমাজের লোকজন করবে। কেন করবে? কারণ তারা সুশীল সমাজ উপহার দিবে আপনাদের। আর এখন যারা আছেন তারা সবাই ধান্দাবাজ। পাঁচ তারিখের পরে আমরা এক ফেসিবাদকে বিতাড়িত করেছি, কিন্তু নব্য ফেসিবাদের জন্ম হয়েছে, শুধুমাত্র হাত বদল হয়েছে, যার কারণে আমরা এনসিপি মাঠে ঘাটে দৌড়াচ্ছি এদের তাড়ানোর জন্য। প্রিয় নড়াইলবাসী, আপনারা আমাদের সাথে থাকবেন, আপনারাই আমাদের শক্তি, আপনাদের ভালোবাসা নিয়ে আমরা এগিয়ে যাব। আজকে আর কিছু বলবো না। আমাদের অন্যান্য যারা লিডার আছে তাদের দেখতে চাচ্ছেন, আপনারা তাদের কথা শুনতে চাচ্ছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ইনকিলাব জিন্দাবাদ।
প্রিয় নড়াইলবাসী, আমি ধন্যবাদ জানাচ্ছি doctor S M Nasiruddin, secretary ইসলামী আন্দোলন নড়াইল জেলা। ধন্যবাদ জানাচ্ছি মাওলানা খায়রুজ্জামান, সভাপতি ইসলামী আন্দোলন নড়াইল জেলা, যারা রাজপথে তাদের সন্তান যারা ছিল আন্দোলন করেছিল, বুকে আগলে রেখেছিল এবং ভবিষ্যৎ পথযাত্রায় বাংলাদেশ পুনর্গঠনে ওনাদের নির্ভীক যাত্রা আমাদেরকে অনুপ্রাণিত করে। প্রিয় নড়াইলবাসী, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন জুলাই গণ অভ্যুত্থানের নায়ক, জাতীয় নাগরিক পার্টি উত্তরাঞ্চলের সম্মানিত মুখ্য সংগঠক জনাব সারজিস আলম।
দু হাজার চব্বিশ সালের ছাত্র জনতার অভ্যুত্থানের পরে নতুন আরেকটি জুলাই দাঁড়িয়ে আজকে আমরা আপনাদের এই নড়াইলে এসে উপস্থিত হয়েছি। একটা অভ্যুত্থান ঘটার পরে আপনাদের সামনে এভাবে রাজনৈতিক দলের একটি অংশ হয়ে আমাদের দাঁড়ানোর কথা ছিল না, কিন্তু আমরা যখন দেখছি যে এক বছর যেতে না যেতেই আরেকটা জুলাই আসতে না আসতেই ঠিক আগের মতো প্রত্যেকটা জায়গায় একইভাবে চাঁদাবাজি হচ্ছে, আগের মতোই মাদকের সিন্ডিকেট গুলো চলছে, আগের মতোই দুর্নীতির আখড়াগুলো চলছে, আগের মতোই বিভিন্ন জায়গায় তোষামোদি, তেলবাজি, এই যে কালচারগুলো, এই কালচারগুলো বিভিন্ন সরকারি অফিস আদালত থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় চলছে। আমরা যখন আবার দেখছি এই সরকারি অফিস আদালত, থানা থেকে শুরু করে ইউএনও অফিস, হাসপাতাল থেকে শুরু করে ভূমি অফিস, কোন জায়গায় এখনো টাকার যে খেলা সেটি এখন পর্যন্ত বন্ধ হয়নি, তখন আমাদের আবার এই রাজপথে নেমে আসতে হয়েছে। আমাদের মনে হয়েছে এই যে সংগ্রাম, এই যে লড়াই, এটা শুধুমাত্র একজন হাসিনা পালিয়ে যাওয়ার মধ্যে সীমাবদ্ধ নয়। এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের জায়গা থেকে তাদের সবচেয়ে বড় একটি ব্যর্থতা হচ্ছে, যারা হাসিনাকে স্বৈরাচারী হাসিনা বানিয়েছে তাদের কারো শাস্তি এখন পর্যন্ত এই সরকার নিশ্চিত করতে পারেনি। আপনারা যদি দেখেন ওই জুলাই অগাস্টে আমলাতন্ত্রের সচিবালয় থেকে শুরু করে সরকারি অফিসে বিভিন্ন নামে বেনামে বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারী হাসিনার তোষামোদি করতে রাজপথে নেমে এসেছিল, কিন্তু যারা সরকারি সুযোগ সুবিধা নিয়ে হাসিনার তোষামোদি করতে জনগণের বিপক্ষে গিয়ে রাজপথে নেমে আসলো, তাদের শাস্তি এখন পর্যন্ত কেন নিশ্চিত করা হলো না? এই অভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের মনে হয়েছে এই যে একটা সিস্টেম, করাপ্টেড একটা সিস্টেম, এই সিস্টেমটা ভেঙে চুরে নতুন করে তৈরি করতে হবে। একটা নষ্ট, একটা খারাপ, একটা মেয়াদ উত্তীর্ণ বাড়ির মালিককে আমরা হটিয়েছি, কিন্তু ওই বাড়িটাকে ধ্বংস করে এখন সেখানে নতুন করে জনগণের আকাঙ্ক্ষার ভিত্তিতে আগামীতে বাড়ি নির্মাণ করতে হবে।
আমাদের অনেক কাজ এখনো বাকি, এই জন্য সবকিছু ভুলে গিয়ে আমাদেরকে এই রাজপথে আবারও নামতে হয়েছে। কিন্তু এই দশ মাসে, এগারো মাসে কিংবা এক বছরে আমরা এমন অনেক বিষয় দেখেছি, শুধুমাত্র রাজনীতিবিদরা, শুধুমাত্র সরকারি কর্মকর্তা কর্মচারীরা কিংবা আমলাতন্ত্রের অনেকে তাদের জায়গা থেকে ভালো হলে কাজ হবে না। আমরা যারা সাধারণ জনগণ আছি, আমাদেরও ভালো হতে হবে। আমাদের মধ্যে অনেকে আছি, ছোটখাটো ব্যবসা করি, বিভিন্ন জায়গায় কাজ করি, হয়তো রিক্সা চালাই, অটো চালাই, কিন্তু আমরা যদি সুযোগের অভাবে সৎ হই তাহলে দেশের অগ্রগতি সম্ভব না। এখানে কোনো রিক্সা নাই, যেই ভাড়া পঞ্চাশ টাকা, রিক্সা নাই দেখে আমি একশো টাকা চাইলাম, এই মানসিকতা নিয়ে ভালো দেশ হবে না। বাজারে একটা সবজির দাম একশো টাকা, বাজারে অন্য দোকানে সেই সবজি নাই, আমি দুশো টাকা চাইলাম। আমি যদি এই সুযোগ সন্ধানী হই, দেশের অগ্রগতি হবে না। আমি একটা ব্যবসা করি, আমার এখানে এলপিজি গ্যাস আছে, নর্মালি দাম তেরোশো টাকা, বাজারে সংকট, আমি এখন পনেরোশো টাকা চাচ্ছি। আমি যদি এমন ধান্দাবাজ ব্যবসায়ী হই, দেশের উন্নতি হবে না। আমাদের প্রত্যেকের নিজেদের জায়গা থেকে।